কবিতা পড়ছি আরিফুজ্জামান জুলহাসের অশ্রুভেজা কাব্যগ্রন্থ থেকে। কবিতার নাম উচ্ছৃঙ্খল। সভ্য জাতি অসভ্য হয়ে করছে সবাই বিশৃঙ্খল। সুস্থ সমাজ অসুস্থ হচ্ছে শুধুই উচ্ছৃঙ্খল। রং তামাশায় চলছে খেলা, উচ্ছৃঙ্খল সারা বেলা। জনগণের করুণ দশা, পথে ঘাটে অবহেলা। স্বাধীন দেশে পরাধীনতা, হাতে শিকল পরা। অপরাধী যায় পালিয়ে, নিরপরাধী খায় ধরা। সংবিধানে আছে লেখা ওই কাগজের পাতা, আইন কানুন কিছুই মানে না যেন শীতের খাতা। তেলবাজি আর চামচামিতে দেশটা গেছে ভরে, রক্ত চুষে খায় ওরা, গরিব মরে অনাহারে। ভদ্র সমাজে অভদ্রতা, সবাই রক্তের হোলি খেলা। স্বার্থ ছাড়া কিছুই বোঝে না, উচ্ছৃঙ্খল সারা বেলা। পথে পথে হয়রানি করে ধান্দাবাজি, তাকিয়ে সবাই দেখে ঘুষ দিতে হয় রাজি। প্রতিবাদে কেউ নেই, যার মতো সে চলে। স্বাধীন দেশে পরাধীনতা মানুষ মুখে বলে। স্কুলেতে বাণিজ্য চলে, হয় না লেখা পড়া। মেধাশূন্য কোমল শিশু না বুঝে বই পড়া। উচ্ছৃঙ্খল বিশৃঙ্খল সৃষ্টি নাহি করি, মিলেমিশে ভালোবাসায় থাকতে আশা করি। মিলেমিশে ভালোবাসায় থাকতে আশা করি।